এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে বড় গুরুত্বপূর্ণ আপডেটে হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজ 9 মে দেখতে পাচ্ছি বেশ কিছুটা বিক্ষিপ্ত আকারে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের দিকে বৃষ্টিপাত হতে পারে। সমস্তটা দেখাবো এই ভিডিওর মাধ্যমে, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, আমরা আজকে 9 মের ক্ষেত্রে যদি বলি কোন কোন জায়গায় বৃষ্টিপাত হবে, তো বন্ধুরা আজকের ক্ষেত্রে আমরা যদি বলি উত্তরবঙ্গের দিকে বিক্ষিপ্ত আকারে রংপুর, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং, ভুটান, সিকিম এইগুলোতে বৃষ্টিপাত হতে পারে, হালকা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রাজশাহী বিভাগ, মেহেরপুর, ঢাকার দিকে হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে, শিলচর বিভাগের দিকে হতে পারে, গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে হতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা বেশ কয়েকদিন ধরে টানা বৃষ্টিপাত চলার সম্ভাবনা, প্রত্যেক দিনই বৃষ্টিপাত হবে এরকম কিন্তু মানে নেই। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলেছি, আমরা আপনাদেরকে বলছি যে আপনারা ভিডিওগুলো ফলো করে দেখবেন যে আমি বলছি কি না। সেখানে আমি কিন্তু বলছি যে দেখুন, প্রত্যেক দিন বৃষ্টিপাত হয়ে গেলে একটা শীতল পরিবেশ তৈরি হয়, সেই ক্ষেত্রে বৃষ্টিপাত হয় না। অনেক জায়গায় কিন্তু বিক্ষিপ্ত মেঘ থাকতে পারে, বৃষ্টিপাত হালকা হতে পারে, সেরকম জোরালো কোনো বৃষ্টিপাত হয় না। তো আজকের ক্ষেত্রে যদি বৃষ্টিপাত বলা যায় তাহলে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানে ধানবাদ, এখানে দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, সোনামুখী, গুসকরা, বোলপুর, ভাগলপুর, আসানসোল, রঘুনাথপুর, মালদা, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, কালাই, এখানে পাবনা, সিরাজগঞ্জ, কিষানগঞ্জ, মনমোহন সিংহ, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো পাশাপাশি বন্ধুরা একটু টানা দেখিয়ে দেবো, টানা বেশ কয়েকদিন কীরকমভাবে আবহাওয়া চলতে পারে। বন্ধুরা আজকের ক্ষেত্রে যদি বলা যায় উত্তরবঙ্গের দিকে চান্সেস সব থেকে বেশি রয়েছে, রংপুর, ঠাকুরগাঁও, মালদা, মুর্শিদাবাদ, ঠাকুরগাঁও, রাজশাহী বিভাগ, মেহেরপুর, নাগরপুর, পাবনা, সিরাজগঞ্জ, কিষানগঞ্জ, এখানে ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, পশ্চিমাঞ্চলের জেলা, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত হবে। তো বন্ধুরা তারপরে আমরা এগিয়ে নিয়ে যাবার পর বন্ধুরা আমরা কিন্তু আজকের ক্ষেত্রে মোটামুটিভাবে বলতে পারি উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত হতে পারে। ঠাকুরগাঁও, এখানে আপনার কিছুটা মালদা, কিছুটা রংপুর, এই সমস্ত জায়গাতে বগুড়া, মনমোহন সিংহ, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টিপাত। শিলিগুড়ি হালকা, আলিপুরদুয়ার, এইগুলোর দিকে কিন্তু গোয়ালপাড়া, গুয়াহাটি, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত উত্তরবঙ্গে থাকছে আজকে। তো বন্ধুরা তারপরে আমরা এগিয়ে নিয়ে যাব 10ই মে শুক্রবার। বন্ধুরা দেখুন আগামীকালও দেখতে পাচ্ছি, তো বন্ধুরা একটু পরিবর্তন হয়েছে, যেই পরিবর্তনটা ছিল না, এখন দেখতে পাচ্ছি ইস্টার্লি এবং দক্ষিণ পূর্ব দিকের হাওয়া কিন্তু সঞ্চারিত হচ্ছে উত্তরবঙ্গের দিক থেকে। সেই ক্ষেত্রে বন্ধুরা উত্তরবঙ্গের দিকে এবারে কিন্তু বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গ, ভাগলপুর, বিহার, ছত্তিশগড়, এখানে কিন্তু মালদা, কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর, মনমোহন সিংহ, সিলেট, রংপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, বরিশাল, এই জায়গাগুলোর উপরে কিন্তু 10 তারিখ ভোরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে টানা বেশ কয়েকদিন। বন্ধুরা আমরা যেটা দেখতে পাচ্ছি এবারে অনেকটাই পরিবর্তন হচ্ছে ধীরে ধীরে। আমরা কিন্তু পাচ্ছি রংপুর, ঠাকুরগাঁও, উত্তর দক্ষিণ দিনাজপুর, ঢাকা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, 10ই মে বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি 10ই মে একটু বিকেলের দিকে কিন্তু পশ্চিমাঞ্চল এবং উত্তরবঙ্গের দিকে বৃষ্টি থাকছে। বন্ধুরা উত্তরবঙ্গের দিকে এবারে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে, কেননা দেখুন আমরা দেখতে পাচ্ছি যে একটা বৃষ্টিপাত হচ্ছে না। বা দেখুন এখানে কিন্তু বেশ কয়েকটি দাদাভাই কমেন্ট করছেন যে উত্তরবঙ্গের দিকে সেরকমভাবে বৃষ্টি হচ্ছে না। তো দেখুন আমি এখানে বলতে পারি বাতাসের গ্রাফ, বাতাস যে চলাচল করে বা ফ্লো হচ্ছে বা বয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে এইখানে কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে। সেই মুহূর্তে দেখা গিয়েছিল যে পূর্ব বায়ু কিন্তু সঞ্চারিত হচ্ছে না, নর্থের হাওয়া রয়েছে, সেই ক্ষেত্রে অনেকটাই প্রবলেম হচ্ছে। আমরা সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছি এবারে কিন্তু ইস্টার্লি হাওয়া এবং দক্ষিণ পূর্ব দিকের হাওয়া চলছে, সেই ক্ষেত্রে কিন্তু অনেক জায়গায় বৃষ্টিপাত হবে। কলকাতা, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, হ্যাঁ এখানে রাজশাহী বিভাগ, মেহেরপুর, রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, উত্তর দক্ষিণ দিনাজপুর এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে 11ই মে। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এবারে কিন্তু দক্ষিণ পূর্ব দিকের হাওয়া কিন্তু ভালোই চলছে এবং কিন্তু একদম উত্তরবঙ্গ পর্যন্ত স্থানান্তরিত হচ্ছে দক্ষিণ পূর্ব দিকের হাওয়া। তো তারপরে বন্ধুরা 12ই মেও দেখতে পাচ্ছি, 12ই মে কিন্তু বিক্ষিপ্ত আকারেও বৃষ্টিপাত থাকছে। উত্তর দক্ষিণ মোটামুটি একটা টানা বৃষ্টিপাত চলছে। প্রত্যেক দিনই যে বৃষ্টিপাত হবে এরকম কিন্তু কোনো মানে নেই দাদা, ঠিক আছে। প্রত্যেক দিন কিন্তু শীতল হয়ে যায় বৃষ্টিপাত হয়ে যাওয়ার পরে, তারপরে কিন্তু 2-3 দিন ধরে কিন্তু বৃষ্টিপাত চলে না বা অনেক সময় বন্ধ থাকে, এরকম কিন্তু সম্ভাবনাগুলো আসে। 13ই মে দেখতে পাচ্ছি মেঘলা weather, কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা তারপরে এগিয়ে নিয়ে যাবো 14ই মে। 14ই মে দেখুন তারপরে আমরা দেখতে পাচ্ছি যে এইখানে কিন্তু কলকাতার দিকে বৃষ্টিপাত 14ই মে বিক্ষিপ্ত আকারে হতে পারে। তারপরে আমরা এগিয়ে নিয়ে যাব 15ই মে। 15ই মে কী কী আপডেট উঠে আসছে বন্ধুরা? 15ই মে যদি দেখা যায় এখানে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত, তো যেই জোরালো বৃষ্টিপাতের আশঙ্কা ছিল সেটা কিন্তু অনেকটাই সরে যাচ্ছে। তারপরে আমরা দেখি আবহাওয়াতে কী কী পরিবর্তন ঘটে আগামীতে। তো বন্ধুরা 18 তারিখ পর্যন্ত আমরা দেখাচ্ছি। 18 তারিখ দেখুন বন্ধুরা আমরা মোটামুটিভাবে পাচ্ছি বিক্ষিপ্ত হবে, কিন্তু সেইভাবে 16 তারিখের পর আমরা আর কিছু পাচ্ছি না। উত্তরবঙ্গের দিকে দেখছি এবারে কিন্তু হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে 16 তারিখ। 17 তারিখ দেখতে পাচ্ছি বন্ধুরা এখানে কিন্তু অনেকটাই পরিবর্তন ঘটলো। এখানে আমরা কিন্তু পাচ্ছি মালদা, এখানে কিন্তু দুই দিনাজপুর, রংপুর, এই পাশের দিকে ঠাকুরগাঁও, এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। তারপরে এগিয়ে নিয়ে যাবার পর 18 তারিখ আমরা মোটামুটিভাবে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতগুলো পাবো। তো দেখুন উত্তরবঙ্গের দিকে 18 তারিখ দেখছি বৃষ্টিপাত, 18 তারিখ একটা মোটামুটি হালকা ফুলকাভাবে বৃষ্টিপাত, আবারও কিন্তু 18 তারিখ থেকে পরিবর্তন হতে পারে। আবারও দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে থেকে ঘুরে কিন্তু বাতাস নর্থ হয়ে আমাদের কিন্তু উপর দিক দিয়ে দক্ষিণা বায়ু প্রবেশ করছে, কিন্তু অনেক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা মোটামুটি বৃষ্টির খবরটা আমরা দেখালাম। তো বন্ধুরা এবার একটু আমরা টেম্পারেচারের দিকে চলে যাব। টেম্পারেচারে আবারও দেখছি কিন্তু পরিবর্তন বন্ধুরা হচ্ছে। 35 ডিগ্রি ধানবাদের দিকে কিন্তু পাচ্ছি 41 ডিগ্রি, রাঁচির দিকে পাচ্ছি 36, এখানে জামশেদপুরের দিকে পাচ্ছি 41। তো বন্ধুরা মোটামুটিভাবে আমরা পশ্চিমাঞ্চলের জেলায় সেরকম কিন্তু পরিবর্তনকে দেখছি না টেম্পারেচারের ক্ষেত্রে। তবে আজকের টেম্পারেচার কীরকম থাকছে আমরা একটু দেখাচ্ছি। তো বন্ধুরা আজকে সরাসরি আমরা 9 মে চলে আসবো, আজকে একদম 1টার সময় চলে আসবো। বন্ধুরা আজকের ক্ষেত্রেও দেখতে পাচ্ছি টেম্পারেচারে গভীর পরিবর্তন।
31 ডিগ্রি সেলসিয়াস থাকবে, কিন্তু সেরকমভাবে বড় পরিবর্তন নেই বা বড় কোনো গরমের সম্ভাবনাও দেখা যাচ্ছে না। উত্তর থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং পশ্চিমাঞ্চলের জেলাতে সেরকম কোনো বড় গরমের সতর্কবার্তা বা লু বওয়ার কোনো সতর্কতা নেই আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি। টানা হয়তো গরমের পরিস্থিতিটা এরকমই চলবে। 10ই মে শুক্রবার আগামীকাল পর্যন্ত আমরা টেম্পারেচারের ব্যাপারটা একটু দেখাচ্ছি। টেম্পারেচারে কি পরিবর্তন হচ্ছে, টেম্পারেচারের ব্যাপারে দেখাতে গেলে আগামীকালের পরিস্থিতি যদি দেখাই বন্ধুরা, দক্ষিণা বায়ুর সঞ্চারে কিন্তু পশ্চিমা বায়ু প্রবেশ করতে কিন্তু পারছে না, সেই ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হচ্ছে, অনেকটাই গরম কিন্তু কমে যাচ্ছে এবং বৃষ্টিপাত হয়ে যাওয়ার কারণে কিন্তু অনেকটাই ঘূর্ণাবর্তের কারণে বাতাস কিন্তু অন্যদিকে স্থানান্তরিত হচ্ছে, বিহারের দিকে চলে যাচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের উপর দিকে কিন্তু দক্ষিণ পূর্ব দিকের বায়ু সঞ্চারিত হচ্ছে, সেই ক্ষেত্রে অনেকটাই গরম কম অনুভূত হচ্ছে। তো বন্ধুরা মোটামুটিভাবে আমরা এবারে একটু নিয়ে যাব, দেখতে পাচ্ছি মোটামুটি গরমে সেরকম কোনো বড় পরিবর্তন হচ্ছে না। তো বন্ধুরা এবারে আমরা একটু যদি আপনাদেরকে দেখাই বৃষ্টির পরিমাণ মুডটা দিয়ে 10 দিনের ভেতরে এখানে যদি বলা যায়, দেখুন 10 দিনের ভেতরে অনেক কিছু পরিবর্তন হচ্ছে। উত্তরের দিকে বৃষ্টিপাত এখানে কিন্তু দুই দিনাজপুর, ঢাকা, কুমিল্লা, নাগরপুর, পাবনা, সিরাজগঞ্জ, কিশনগঞ্জ, হ্যাঁ এখানে কিন্তু নবাবগঞ্জ, মতিরহাট, ভোলা, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, দীঘা, পারাদ্বীপ, হ্যাঁ এখানে ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা এবার আমরা উপগ্রহ রেডার অ্যানিমেশনের মাধ্যমে একটু দেখাবো এই মুহূর্তে আকাশের কন্ডিশন কি রয়েছে। বন্ধুরা এই মুহূর্তে আকাশের কন্ডিশনে আমরা কি কি পাচ্ছি বন্ধুরা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা কিন্তু মেঘের বলয় একটা তৈরি হচ্ছে ধানবাদের কাছে, রাজশাহী বিভাগের কাছে, বলা চলে মোটামুটিভাবে মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকতে পারে, কোথাও কোথাও ঝমঝমিয়ে দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তো বন্ধুরা মোটামুটি উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে দেখাচ্ছি। বন্ধুরা এবারে যেহেতু কুয়াশার সিজন সরে যাচ্ছে, সেই ক্ষেত্রে কুয়াশার আর আপডেটটা আমরা দেখাচ্ছি না। সেই ক্ষেত্রে মোটামুটিভাবে আমরা স্যাটেলাইট উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের যে পরিস্থিতিটা দেখছি। তো বন্ধুরা এবারে যদি মেঘমালা মোড থেকে আমরা আপনাদেরকে একটু দেখাই সারাদিনে মেঘলা পরিস্থিতি কেমন থাকবে। তো বন্ধুরা এইখানটাতে দেখতে পাচ্ছি আজকের ক্ষেত্রে যদি দুটো থেকে দেখানো যায় মেঘলা weather প্রায় অনেক জায়গায় থাকবে, একটু গরম ভ্যাবসা অনুভূত হতে পারে, এইগুলো থাকতে পারে এবং কিন্তু বেলা বাড়ার সাথে সাথে কোথাও কোথাও মেঘলা weather তৈরি হতে পারে এবং কোথাও কোথাও ঝমঝমিয়ে বৃষ্টিপাতের মতন পরিস্থিতি তৈরি হতে পারে। তো বন্ধুরা এবারে একটু মেঘটা বাড়বে কিনা আমরা দেখি। তো বন্ধুরা দেখতে পাচ্ছি অনেক ক্ষেত্রেই মেঘলা weather থাকবে এবং কোথাও কোথাও ঝমঝমিয়ে হালকা মাঝারি বৃষ্টিপাত, হালকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বন্ধুরা নেক্সট আপডেটে আপনাদের সঙ্গে অবশ্যই দেখা হচ্ছে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। নেক্সট আপডেটে দেখা হচ্ছে। Okay, bye.